রান্নাঘর হচ্ছে মেয়েদের রাজ্য। কারণ কেন বলো তো, মেয়েরা তো রান্নাঘরে বেশি সময়টাই কাটায়। অবশ্য এখন সব মেয়েরাই রান্নাঘরে বেশি সময় কাটায় না, কেউ যারা বাইরে কাজ করে, যারা অন্য বিজনেস বিজনেসের সঙ্গে যুক্ত, তারা রান্নাঘরে বেশি সময় কাটায় না। আমরা যারা হাউস ওয়াইফ তারা কিন্তু রান্নাঘরে বেশি সময়টাই কাটে। ওই জন্য রান্নাঘর হচ্ছে মেয়েদের রাজ্য। তো যাই হোক, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে টিফিন টিফিন খেয়ে কাজে লেগে গেছি। সকালবেলা টিফিন ডিম টোস্ট বানিয়েছিলাম, কারণ সোমবারে কি বলতো উপোস ছিল, তো এটা মঙ্গলবারের ভিডিও। তো যাই হোক, একটু উপোস ছিল বলে সকাল সকাল, মানে সকাল সকাল যেমন সময় উঠে তেমন উঠে একটু সকালে টিফিন বানালাম, বানিয়ে খেলাম। খেয়ে দিয়ে তারপরে দেখো মাছ কাটতে বসে গেছে। এই মাছটা কালকেই নিয়ে এসেছিল, মানে সোমবার দিন নিয়ে এসেছিল, কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কাটাকুটি হয়নি। কারণ হচ্ছে সোমবারে সোমবার করব। আর যখন আমার বর মাছটা নিয়ে এসছে তখন অলরেডি আমি ঠাকুর পুজোর মানে পুজো করতে চলে গেছি, মানে পুজোর কাজকর্ম করছি, তখন তো আর মাছে হাত দেওয়া যায় না। ভেবেছিলাম যে স্নান করার আগে মাছটা যদি নিয়ে আসতো তাহলে কেটে কুটে রেখে দিতাম। তো দেখি লেট হয়ে গেছে, তো ওই জন্য বর আমার বরকে বললাম তুমি ফ্রিজেই রেখে দাও। এই যে ট্যাংরা মাছ দেখতে পাচ্ছ, ট্যাংরা মাছ নিয়ে এসছে তিনটে, আর ছোট ছোট মাছ নিয়ে এসছে। আর আমার ছোট মাছ খেতে খুবই ভালো লাগে। আর ওই যে মাছগুলো, রুই মাছটা তো বরফ ছাড়াইনি, বরফটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। আর কি কি রান্না করছি সেটাই তোমাদের আজকে শেয়ার করছি, অনেকদিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে রান্না করছি হচ্ছে উচ্ছে আলু কুমড়ো সেদ্ধ দেবো। দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই যে ট্যাংরা মাছ দেখতে পাচ্ছ, তিনটে ট্যাংরা মাছ নিয়ে এসেছিল, বড় একটা বড় ট্যাংরা মাছ আর দুটো একটু ছোট ছোট ট্যাংরা মাছ। আর তার সঙ্গে পুরনো একটু দু পিস মাছ ছিল, সেই মাছটা ওই একসঙ্গে ঝোল করব। সেটা হচ্ছে এই যে দেখো গাটি কচু, আমার বর কিন্তু গাটি কচু খায় না, তো ওই জন্য আমি দুটো গাটি কচু দেবো। আর এই যে দুটো, এই একটা গাটি কচুর সমান হচ্ছে দুটো গাটি কচু, তো দুটো গাটি কচু দেবো। আর ওইদিকে উচ্ছে আলু কুমড়ো কেটে নিয়েছি, ওটা সেদ্ধ দেবো প্রেসারে। আর এই যে গাটি কচুটা হচ্ছে কেটে নিচ্ছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না বান্না করবো। আর মাছের ঝোলে গাটি কচু দেবো, একটু বেগুন দেবো, মানে মানে সব রকম মিলিয়ে মিশিয়ে রান্না করবো। তোমরা খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। একটু এই গাটি কচু দেবো, একটু আলু দেবো, কারণ আমার বর তো আলু খায়, মানে গাটি কচু খায় না, তো ওই জন্য আমার বরের জন্য একটু আলু দেবো। আর একটা বেগুনের হাফ বেগুন দেবো, চার পিস হবে এরকম বেগুন দেবো। দিয়ে একটু বড়ি দিয়ে ঝোলটা করবো। যা খেতে লেগেছিল না, সত্যি কথা বলতে খুবই সুন্দর হয়েছিল। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন সত্যি বলছি, মানে মানে সেই খাবারের কথাটা মনে পড়ছে। কেন সত্যি কথা সবসময় যে রিচ খাবার যে ভালো হয় তা কিন্তু নয়, একটু এই ঘরোয়া খাবার কিন্তু খেতে সবারই ভালো লাগে। অনেকের আবার পছন্দ করে না, কিন্তু আমি একটু বেশি হালকা পাতলা রান্না পছন্দ করি আর আমার ভালোও লাগে। আর আমি শীতকালে বড়ি দিয়ে রাখি, সেই বড়িটা যখন মনে হয় তখন আমি খাই, ঝোলে দিই। তো রান্নাটা তোমাদের পুরোটা শেয়ার করতে পারলাম না, তো যদি বলো কোনোদিন যদি রান্না করি অবশ্যই শেয়ার করবো, আমাকে অবশ্যই কমেন্ট করে রেখো, অবশ্যই আমি শেয়ার করবো। এই যে বেগুন, তারপরে দেখলে গাটি কচু, আর হচ্ছে আলু কেটে নিলাম। তারপরে হচ্ছে কুদরি ভাজা করবো। কুদরিটা অনেক মানে ছিল অল্প কটা, তো ভাবলাম একটু কুদরিটা ভাজা করি। আর এই যে দেখো এখানে গরম জল বসিয়ে দিয়েছি। কেন গরম জল বসিয়ে দিয়েছি এই মাছের জন্যই তোমাদের অবশ্যই জানাবো। তো তার মধ্যে একটু মানে জলের মধ্যে একটু লবণ দিয়ে দিই। কেন বলো তো, এই যে ট্যাংরা মাছটা আছে না, ট্যাংরা মাছটা জ্যান্ত ট্যাংরা মাছ, আর এই মাছগুলো একটু হর মানে নাল টাইপ থাকে আর হরহরে টাইপ থাকে যাকে বলে। তো ওই জন্য একটু গরম জলে ধুয়ে নিলে না এই নাল ভাবটা কেটে যায়, আর আশ একটা আষ্টে গন্ধ থাকে না, ওই গন্ধটা কেটে যায়। তো ওই জন্য আমরা জ্যান্ত মাছ আনলেই, আমার বিশেষ করে আমার বাপের বাড়ি দেখেছি, আমার মা দেখেছি যে এরকম জ্যান্ত মাছ নিয়ে আসলে না গরম জলে, উষ্ণ উষ্ণ গরম জলে ধুয়ে নেয়। আমরাই মাছটা ফ্রিজে রেখে দিই বলে ওই জন্য আর উষ্ণ জলে আর ধুই না, কিন্তু টাটকা মাছ আনলে একটু উষ্ণ গরম জলে ধোবে, এই যে আঁশটা একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর বেরোবে না, আর এই নাল যে ভাবটা থাকে একদম থাকবে না। তো যাই হোক, মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই দেখো কুদরিটা একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিলাম। আর এই যে দেখো কুদরি ভাজার পরে কড়াইতে একটু তেল ছিল, তো তার মধ্যে এই যে গাটি কচু, একটু বেগুন, আলু হচ্ছে ভেজে নিচ্ছি। নিয়ে তারপর কড়াটা ধুয়ে তারপরে মাছটা ভাজবো। কেন বলো তো, এই যে কড়ার গায়ে দেখতে পাচ্ছ এই যে কালো কালো গুলো লেগে গেছে, ওই যে কুদরি ভেজেছিলাম। তো এই কড়াই যদি আমি মাছটা ভাজি না, মাছটা পুরো তলায় লেগে যাবে আর বিচ্ছিরি হয়ে যাবে মাছটা। তো ওই জন্যে ওই যে যেটুকানি তেল ছিল আর একটু তেল দিয়ে এই সবজিটা ভেজে নিয়েছি। তারপরে কড়া কড়াইটা ভালো করে পরিষ্কার করে তারপরে দেখো মাছটা ভেজে নেবো। তার জন্য তেলটা দিয়েছি কড়াইতে, তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। আর এই যে দেখো একটু লবণ দিয়ে দিলাম। আর দেখবে জ্যান্ত মাছ যখন, আর বিশেষ করে ট্যাংরা জাতীয় মাছগুলো যখন রান্না করবে না, একটু লবণ দিয়ে দেবে, কারণ কি বলো তো, একটু গায়ে ছিটানো কম কম ছিটাবে আর তলায় লেগেও যাবে না। তো ওই জন্য একটু লবণ দিয়ে দিলাম। এই যে ট্যাংরা মাছ দেখতে পাচ্ছ, ট্যাংরা মাছটা দিয়ে দিলাম কড়াইতে। তো যাই হোক, এই যে দেখো কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে তারপরে ভালো করে ভেজে নেব। মানে খুব বেশি ভাজবো না, কারণ ট্যাংরা মাছ বেশি ভাজলে না ভালো লাগে না। জানি না সবাই কেমন ভাবে রান্না করে, আমি ট্যাংরা মাছটা খুব অল্প করেই ভাজি। তো যাই হোক, ওই যে মাছ ছিল, দুটো রুই মাছের পিস ছিল আগের পুরনো, তো সেইটা ভেজে নিয়েছি। আর মাছগুলো ভেজে নিয়ে তারপরে দেখো ওই মাছ ভাজার তেলে যে বড়িটা দেখো বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা একটু লাল লাল করে ভেজে নেব। খুব অল্প তেলেই ভাজছি, কারণ খুব অল্প তেলে রান্না করি, চেষ্টা করি। যখন পারি না সেটা আলাদা ব্যাপার, যখন যে না একটু বেশি তেল না দিলে রান্নাটা ভালো লাগবে না তখন দিই, না নাহলে একটু অল্প তেলে রান্না করতে মানে রান্না করার জন্য চেষ্টা করি। তো যাই হোক, তারপরে আহ কড়াইতে আবার তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে একটা মশলা জিরে ধনে আদা বাটা সব মশলা দিয়ে কষিয়ে তারপরে যে সবজিটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে দেখো, আর হ্যাঁ, গাটি কচুটা কিন্তু আমি ভাজার পরে মশলায় কষানোর পরে আমি একটু প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি, নাহলে কি বলতো গাটি কচুগুলো তো সেদ্ধ হতে একটু লেট হয়। তো যাই হোক, মাছগুলো ঝোলে দিয়ে দিলাম, বড়িগুলোও দিয়ে দিলাম। তো যাই হোক, ঝোলটা কেমন হয়েছে আমি অবশ্যই পরে ভিডিওতে জানাবো। তো চলো, টাটা।